আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে বিয়েতে যাব, সেজন্য বিয়ের প্রিপারেশন নিতেছি। একটু তাড়াহুড়া করতেছি কারণ আমি সকালে রান্না করতে করতে আমার লেট হয়ে গেছে সেজন্য। এই তো আমরা সবাই লাল পরবো, আর একটু হাতে মেহেদি দিছি সেজন্য একটু লেট হয়েছে। সো আমরা সবাই রেডি, এখন চলে যাব বিয়েতে। তো বিয়ে পড়ানো শুরু করা করে দিয়েছে। এখানে মসজিদ আছে, মসজিদেই দেয় বিয়েটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার লক্ষ টাকা দেন মোহর দুই দুই লক্ষ টাকা অলঙ্কার বাবদ সুদিয়া, দুই লক্ষ টাকা বাকি রাখিয়া আমার উপর ইসলামী শরীয়ত মোতাবেক চাঁদপুর জেলা রাজারহাট পশ্চিম রাজারগাঁও নিবাসী মোহাম্মদ আলমগীর আলমের কন্যা
মোহাম্মদ আলমগীর আলমের কন্যা আমার ভাতিজি ফরিদা ইয়াসমিনকে আপনার সাথে বিবাহ দিলাম।
আমার ভাতিজি ফরিদা ইয়াসমিনকে আপনার সাথে বিবাহ দিলাম। বিসমিল্লাহ
বিসমিল্লাহ সহিত কবুল বলো, বিসমিল্লাহ সহিত কবুল।
একবারই বল, একবারই বল, একবারই বল।
বিসমিল্লাহ কবুল।
মাথাটা তোরা
লেট করে ভালো না।
আপনি তো বলো কেন? আলহামদুলিল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ বিয়ে তো কমপ্লিট দেখলেন। সো এখন সবাইরে খেজুরটা ছিটিয়ে দিতেছে, কারণ এটা নাকি সুন্নতি নিয়ম, সেজন্য কিছু খেজুর নিয়ে আসছে। তো খেজুরগুলা সব ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই তো যে যে কটা পাইতেছে সে ওই কটাই নিতেছে আর কি। আব্দুল হাসিব কিন্তু এই খেজুর যখন ছিটাইছে তখন ও কিছু নিছে, নিয়ে পকেটে নিছে। তো বাসায় আসার পরে দেখতেছে ওর পকেটে, আমি বলতেছি এগুলো কি, পরে দেখি খেজুরগুলা। তখন আমি ভাবলাম যে সবার সাথে আব্দুল হাসিবও ছিল, শরিক হয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ বিয়ে কমপ্লিট, এখন মসজিদ থেকে বের হয়ে আসবে। মসজিদ থেকে গেট মোটামুটি তেমন বেশি দূর না, অল্প কিছুক্ষণেই।
এই তো আব্দুল হাসিবের চাচু ওকে খেজুর খাওয়াচ্ছে। এখন সবাই ধীরে ধীরে নেমে যাচ্ছে। এই তো বর হচ্ছে আমার ফুফাতো দেবর হয় আর কি। আমাদের বলছিল বৃহস্পতিবারেই যাওয়ার জন্য, বাট আব্দুল হাসিবে অসুস্থ, বৃহস্পতিবারে ওকে ডাক্তার কাছে নিয়ে গেলাম, সেজন্য আর বৃহস্পতিবারে যাওয়া হয়নি। শুক্রবারে ও আল্লাহ রহমতে একটু সুস্থ ছিল, সেজন্য শুক্রবারে বিয়েতে আমরা গেছি। বাট পরের দিন পরের দিন আবারও সকালবেলা আব্দুল হাসিব অসুস্থ। তো ভাবলাম ঠিক আছে ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে যদি আল্লাহ সুস্থ করে দুপুর দিকে না আমরা যাব। দুপুর দিকে রাত্রেবেলা তো একদমই ঘুমাতে পারেনি ও, আমরা কেউই ঘুমাতে পারিনি, সেজন্য দুপুরের দিকে ও একটু ঘুমাইছে। ঘুমানোর পরে দেখি না ও উঠতেছে না, অটো দাঁড়া করে রাখছিল কিন্তু আব্দুল হাসিবের আব্বু। তো ভাবলো যে ও এমনিতে অসুস্থ ঘুমাইছে, যাক, তো অটো আমরা বিদায় করে দিছি। দেওয়ার পরে আমাদের আর যাওয়া হয়নি। এই তো ধীরে ধীরে এখন বরকে নিয়ে আসতেছে সবাই মিলে ধরে। গ্রামের বিয়েতেও জানি না, শহরের বিয়েতে আমি কখনোই যাই না, গ্রামের বিয়েতে যাই ছিলাম, খারাপ লাগে না, ভালোই লাগে। এই তো এখন বরকে দাঁড় করানো হয়েছে।
তোমার সম্মানই না দিয়ে পিঠা কাটবো, সম্মানই নাও।
আচ্ছা আচ্ছা আপনি পিতা কারো
দাও দাও, এই গেল গিয়া প্যাকেট হয়ে গোড়া করতে করতে দাও, ঠিক আছে?
বাকি আছে মিষ্টি মুখ না ছাড়া যাইতে পারবো না।
মিষ্টি মুখ করে দাও, দাও ওদের হাতে দাও, ওর হাতে দাও, আঙ্কেল ওর হাতে দাও, ওর হাতে দাও, যাও।
উড়ান, একটা উড়ান, একটা উড়ান, একটা উড়ান, যে কোনো একটা উড়ান, যে কোনো একটা উড়ান, যে কোনো উড়ান, উড়ান ভাই, উড়ান, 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 উড়ান।
বেন করে কোন একটু করতে লবণ চাইতো।
টাকা টাকা দুলা ভাই, আরে টাকা এ দুলা ভাই, আরে উড়ান দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই তাকান এদিকে, আমরা দিকে তাকান যাইবো করছি আমনে লাগে কষ্ট কইরা।
উঠান।
দুলা ভাই আমার দিকে তাকান, আপনি ধরতেছেন কে আবার ওনার হাত দিছে। না না না, আপনি উড়ান তো ভাইয়া, কষ্ট করে বানাইছি।
এটা লন, এটা লন, এটা লন, এই যে এটা লন, এটা লন, এটা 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 লন, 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 এই
এই বেশি দেরি করে না, বেশি দেরি করে না, কি
খান না ওমা, আরে গরম দিয়ে আছেন লেবুর শরবত।
লেবুর শরবত হালকা খান, সমস্যা নাই, খান।
আচ্ছা আমি খাওয়াই, আমি খাওয়াই দিই।
অল্প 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 অল্প, বেশি না।
তিন ঢোক, তিন ঢোক। দুলা ভাই পালান দেবো না।
হয়েছে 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 হয়েছে।
আর তিনটা খাসুন না।
এই তো একটু একটু করে ক্লিপ রাখার চেষ্টা করলাম। এখন আমরা খেতে বসে গেছি, আর ওদিক দিয়ে বরকে নিয়ে আসতেছে। খাবার মাশাআল্লাহ ভালো হইছে, ভর্তা, মাছ, চিকেন, মাটন, বিফ সবই করা হয়েছে আর কি। এই তো আমি আমার একটা যার সাথে বসছি, উনি যখনই শুনছে ভিডিও করতেছি তখনই আমাকে জিজ্ঞাসা করতেছে আর এভাবে রইছে। আমরা দুজন খাবার খাচ্ছি আর কথা বলতেছি। এখনও বরকে কিন্তু আনা হয়নি, বর ওখানেই ছিল, আমরা এখানে খাবার খেয়ে নিতেছি। আর মোটামুটি প্যান্ডেলটা অনেকটা বড়ই করা হয়েছে, অনেক মানুষ হয়েছে। এই তো আমি আমার ফ্যামিলির সাথে বসছি, ওই ওনারা সবাই আমার আপন মানুষ। একজন হচ্ছে আমার ননাস, আরেকজন কিন্তু আমার ভাসুর। এই দুজন হচ্ছে ভাসুরের ছেলে মেয়ে, আর এটা হচ্ছে আমার ফুফাজি। আর নাবিলা তো খেয়ে ফেলছে আগে রাখ ওদের মামাদের সাথে, সো ও এখন ওইখানে বসে আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি তো খাবার খেতেছি, আমি একজন মামাকে দিছি ভিডিও করার জন্য, সো উনি ভিডিওটা করে দিছে।
এখন স্টেজে বর নিয়ে চলে আসছে, কিন্তু আমরা কিন্তু খাবার খাচ্ছি। যারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করছেন তারা আমি যদি ব্যাক না দেই প্লিজ আপনারা একটু চব্বিশ ঘন্টা পরে নক দিবেন। নক দিলে কি হয়, আমার ব্যাক করতে সুবিধা হয়, সাথে সাথেই করা আমি ব্যাক করে দিব। আর যদি তার আগে করা হয় তাহলে আপনার সাবস্ক্রাইব আর আমার সাবস্ক্রাইব দুটোটাই কেটে নেবে। সো এই দিকটা খেয়াল রাখবেন। এই তো খাবার দেওয়া, বরকে খাবার দেওয়ার আগে একটু কথাবার্তা বলে নিতেছে। হাত ধোয়ার জন্য বরের যেই জিনিসপত্রগুলো লাগে সেগুলো নিয়ে আসছে, নিয়ে এসে কথাবার্তা বলতেছে। কারণ বিয়েতে তো অনেক রকমের কথা হয়, বাট আবার টাকার লেনদেনও আছে। এগুলা তো হচ্ছে হাসি খুশি আনন্দ, সো সব মিলিয়েই ওনারা করতেছে। আর মসজিদে আর সাইন করা হয়নি, সেজন্য এখানে নিয়ে আসছে সাইন করার জন্য। সো এখন সাইনটা করে নিতেছে। এই তো সাইন করা কমপ্লিট। সো এখন সবাই মিলে কথাবার্তা বলেই এখন ওদের জন্য খাবার নিয়ে আসবে। আর আমারও খাবার দাবার শেষ, আমি উঠে গিয়ে এখন একটু আব্দুল হাসিবের বাবার সাথে পিক তুলতেছি। তা হালকা পাতলা একটু ভিডিও করলো। এই তো আমার ফাইনাল লুক, আমি এভাবেই সেজে গেছি। আর ওনাদেরকেও খাবার দিয়ে ফেলছে। আমি তেমনভাবে ছিলাম না আর ভিডিও করতে পারি না, আব্দুল হাসিবও তেমন ভালো ছিল না। সো যেই রকম পারছে ওই রকমই করছি, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এই তো এখন বরদের বাড়িতে বউকে নিয়ে আসছে। এখন বউকে গাড়ি থেকে নামাবে, সবাই এখন প্রেজেন্ট আছে কিন্তু।
এই তো এখন বউকে গাড়ির থেকে নামিয়ে নিতেছে। নতুন বউ সেজন্য আস্তে ধীরে নামানো হইতেছে, কারণ শাড়ি পরে তো আর হাঁটা যায় না। আর বউকে দেখানো নিষেধ ছিল, সেজন্য আমি আপনাদেরকে দেখানো হয়নি কিন্তু। এই তো এখন বউকে ভিতরে নিয়ে আসছে। আর